হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই খুবই খুবই ভালো রয়েছো। আমার ভিডিও যারা যেখান থেকেই দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমিও ঠাকুরের ইচ্ছায় আগের থেকে একটু ভালোই রয়েছি। তো সবাই ভালো রয়েছে মোটামুটি। তো সবার শুভকামনা নিয়ে আজকে ব্লগটাকে শুরু করে দিলাম। আর আজকে ওয়েদারটা তো খুবই ভালো ছিল, মানে গরমটাও আবার পড়া শুরু হয়েছে, ঠান্ডা ঠান্ডাটা তেমন নেই, মানে গরমটাই বেশি। তো উপরে ঘরে মনে হচ্ছে কি এখনই মানে খুবই গরম পড়েছে এরকম অবস্থা। তো এই তো সকালে আজকে লুচি হবে, তো লুচি আর ঘুগনি হবে সকালবেলায়। আর পুচকু এখন ঘুম করছে, আর পাপা সাথে রয়েছে, আর প্রান্তিকার মিস একটু পরেই আসবে গান করানোর জন্য। তো তার আগে করে দিই। এবার তার বললাম যে তুই খেয়ে নে আগে, বললো না মিসের সাথে একসাথেই খাবো। তো ওকে একসাথে দেবো, তো শাশুড়ি মা শ্বশুরমশাইকে এখন করে দেবো লুচি আর ঘুগনিটা দিয়ে দেবো তো সকালবেলা। এই আর দেখি আজকে কী কী রান্না করা যায়। কিন্তু কী বলতো, আজকে তো নিরামিষ আমার, কারণ চৈত্র মাসের সোমবারের মানে আগের দিন চৈত্র মাস আর শ্রাবণ মাসটাই করা হয়। মানে প্রত্যেক সোমবার তো আমার নিরামিষই থাকে, আর মানে চৈত্র মাস আর শ্রাবণ মাসের মানে আগের দিনেরটা নিরামিষ করি। তো আজকে রবিবার, তো আজকে একটু নিরামিষ রয়েছে। তো নিরামিষ পদ শাশুড়ি মা বললো যে আগের দিন যে কিছু করে রাখবে, আর আমিও কিছু করবো, দেখি কি করা যায়। তো সবজি টবজি আছে, তো চলো ব্লগটাকে তো শুরু তো করে নিই। আর চলো রান্নাঘরে গিয়ে দেখি শাশুড়ি মা কী কী করেছে, রান্নাঘরে যাওয়া যাক।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো কি কি রান্না হয়েছে। তো চালটা ভিজিয়ে রেখে নিয়েছি, আর নোটে শাক হয়েছে, আর আলু দিয়ে উচ্ছে দিয়ে পটল দিয়ে এটা ভাজা হয়েছে। আর ঘুগনিটাও দেখো আমার তৈরি করা হয়ে গেছে। আর এখানে রয়েছে টক ডাল, আম দিয়ে একটা টক ডাল তৈরি করা হয়েছে। এই দুটো লুচি মানে প্রান্তিকাকে দেবো ভেবেছিলাম, তো দুটো লুচি কেমন বেঁকে গেছে বলে ওদের আর দিইনি, তো আমার জন্য নিজের জন্যই রেখেছি। আর এইদিকে দেখো রয়েছে মাছ ভাজা। তো শাশুড়ি মা সব মাছ টাছ ভেজে টেজে রেখে দিয়েছে। আর আমি করব কি, বেগুন দিয়ে না মাছের ঝালটা তৈরি করব। দেখো মশলাটাও তৈরি করে রেখে দিয়েছি এদিকে।
তো দেখো প্রথমে আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে নিয়েছি, তারপরে কালো জিরে ফোড়ন দিয়েছি। এসব ঝাল খেতে গেলে না একটু সর্ষে তেল না হলে ভালো লাগে না আমার মনে হয়। তো দেখো তেলটা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো।
তো দেখো এখানে আমি সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে রস আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আমি মশলাগুলো দিয়ে ভালো করে একটু ভেজে, বেশিক্ষণ তো সর্ষে তো বেশিক্ষণ নাড়াচাড়া করিনি, অল্প একটু নাড়াচাড়া করে তারপর বেগুনগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে দিয়েছি। এদিকে দেখো ঝোলটা আমার ফুটেও গেছে, আর ভালো করে ঝোলটা একটু ফুটিয়ে নেব। আর দেখো আমার রান্না প্রায় রেডি হয়ে গেছে।
তো রান্নাগুলোকে দেখো প্রত্যেকটা বাটিতে বাটিতে তুলে রেখে দিয়েছি। আর একটু ঝাল একটু কেউ কম এরকম খায় তো সেভাবেই তুলে রেখে দিয়েছি। তো রান্নাঘরের কাজ বাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতও রেডি। আর শ্বশুরমশাই গেছিলো বাজারে, আর বাজার থেকে দেখো মাছ নিয়ে এসছে। এখানে পমফ্রেট রয়েছে, রুই রয়েছে, আর রয়েছে তেলাপিয়া। তো এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো ধুয়ে। আর এইদিকে আমি ডালটা রান্না করে নেবো, যেহেতু আমার নিরামিষ সব কিছু, আমিষ সব কিছু করে ঠরে পরিষ্কার করে তারপরে আমি নিরামিষে হাত দিয়েছি। আর এদিকে রয়েছে দেখো হাজব্যান্ড নিয়ে আসলো তরমুজ আর নিয়ে এসে ইঁচড়। তো ইঁচড় দিয়ে চিংড়ি খাবে বলে তো নিয়ে এসেছে চিংড়ি, আবার কাটিয়েও নিয়ে এসেছে বাজার থেকে। আর এদিকে রয়েছে ভুট্টা। ভুট্টাটা খেতে খুবই ভালো লাগে, একটু নুন আর একটু লেবু দিয়ে। তো এই আর দেখো শ্বশুরমশাইও বাজারে গেছিলো, নিয়ে এসে সজনের ডাঁটা, আদা আর রয়েছে আলু। তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো এবার। তো দেখো আজকে পাশের বাড়িতে নারায়ণ পুজো দিয়েছিল, তো তাই প্রসাদ দিয়ে দিয়েছে। আর চিনি দেখলে তো আমার খুবই ভালো লাগে। আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তার জন্য স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকেছি। আর এদিকে দেখো টমেটো দিয়ে লাউ দিয়ে একটা ডাল তৈরি করেছি, পাকা কাঁচা টমেটো দিয়ে, আর আলু ভাতে দিয়ে নিয়েছি। আর এদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে নিক।
কি শাড়ি
তোমার সাথে মডেলিং করছি, দাঁড়িয়ে আছি।
না, সুন্দর হয়েছে তো।
আমি এর মেয়েটাই কিনতে চাইছি।
না,
আর এইদিকে দেখো প্রান্তিকা তার ঠাম্মি পিপির সাথে গেছিলো বাজারে। তো বাজারে গিয়ে ও নিয়ে এসেছে ওর পছন্দ মতো একটা কুর্তি, আর একটা দেখো সাদা টপ নিয়ে এসেছে। এ তো ভাইয়ের জন্য নিয়ে এসেছে জামা। তো এক এক করে সব দেখাচ্ছে। আর রেনকোটটা ওর দরকার ছিল, কারণ সামনে বর্ষাকাল আসছে, তো এর জন্য নিয়ে এসেছে ওর রেনকোট। তো ওর পছন্দ মতো গেছিলো দিদির সাথে বাজারে। আর দেখো এখানে নিয়ে এসেছে নেল পলিশ। তো এই জামাটা ওকে পরিয়েছি, এবার পরানোর পর দেখছি ছোট হয়ে গেছে জামাটা, সাদাটা, তো গায়ে ঢুকছে না, একটা হাত ঢুকেছে তো আরেকটা হাত ঢুকছে না, তো এটা পাল্টে নিয়ে আসতে হবে। আর এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখে কেনাকাটি। তো প্রান্তিকা দেখো এখন রেনকোট পরছে, তো রেনকোটটা পরে দেখছে মা কেমন লাগে। তো ছোটো মানুষ তো আনন্দ করে পরছে। তো বললাম তাহলে তুই কুর্তিটাও পর। তো দেখো এদিকে কুর্তিটাও পরে একটু দেখে নিচ্ছে কেমন কি লাগছে। তো আজকে ছোটোখাটো ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করে, নতুন বন্ধুরা পাশে থেকো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও।
ওখানটা
খুলে দেবো?
আর পুচকু এখন ঘুমো করছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ব্লগটাকে, আর পাশে থেকো। টাটা।